দোকান কিংবা বাড়িতে অনেকেই দেখবে এক গ্লাস জলে একটা লেবু ডুবিয়ে রাখে, এর কারণ কি জানো? Hello friends, welcome back to my channel. অনেকেই দেখবে বাড়িতে, অফিসে বা দোকানে পরিমাণ মতো এক গ্লাস জল নিয়ে কাচের গ্লাসে একটা লেবু ডুবিয়ে রাখে। এর কারণ কি জানো? যাতে নেগেটিভ শক্তি দূর হয়। এছাড়া কিন্তু কুদৃষ্টি বা কালো জাদু ইত্যাদি থেকে রক্ষা পাওয়া যায়। যে কোনো ধরনের বিপদের আশঙ্কাও কিন্তু কেটে যায় এটা রাখলে। বাস্তুমতে বিশ্বাস করা হয় যে এক গ্লাস জলে লেবু ফেলা মাত্র যদি সেটা নিচের দিকে চলে যায় তাহলে বুঝবে তোমাদের চারপাশে কিন্তু নেগেটিভ এনার্জি ভরপুর। আর যদি দেখো লেবুটা ফেলা মাত্র ভাসছে তাহলে বুঝবে তোমাদের চারপাশে পজিটিভ এনার্জি রয়েছে, তাই চিন্তার কোনো কারণ নেই। বাস্তু বিশেষজ্ঞদের মতে এই এক গ্লাস জলে যে লেবুটা রেখে দিয়েছো সেই জলটা যদি ঘোলা হয়ে যায় তাহলে বুঝবে চারপাশে নেগেটিভ এনার্জিকে এই জলটা শোষণ করেছে, যার ফলে কিছুদিনের মধ্যেই কিন্তু জলটা ঘোলা হয়ে গেছে। এবার বলি কোথায় রাখতে হবে গ্লাসটা। বাস্তু বিশেষজ্ঞদের মতে মূল ফটকের সামনে বা মূল গেটের সামনে কিন্তু বাড়ির ভেতর এই গ্লাসে জল ভরে তার মধ্যে লেবুটা দিয়ে রাখবে। আর কদিন অন্তর বদলাবে, যদি জল বা লেবু কোনোটাই নষ্ট না হয় সেক্ষেত্রে কিন্তু প্রতি শনিবার তোমরা জল আর লেবু বদলে ফেলবে। তাহলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জিকে দূর করার জন্য কিন্তু এই ট্রিকটা তোমরা ফলো করতেই পারো। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।